গাইজ, আমাদের ডিএলএস গেমের মধ্যে বর্তমানে যেই মাই ক্লাবটা আসছে, মাই ক্লাবের যেই ভিউ, ওই ভিউটা আজকের ভিডিওতে একটু ফুল গ্রাফিক্স মানে এইচডি গ্রাফিক্সে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখেন গেমটা কতটা ইমপ্রুভ করলে একটা গেমসের মধ্যে নাইট ভিউ আনতে পারে, যেটা অন্যান্য গেম এর ধারে প্রান্তেও নাই। Look at that view guys. পাশাপাশি যে বিল্ডিংগুলো আছে ওইগুলোতে লাইট জ্বলতেছে অ্যান্ড একটা ব্লারি সিস্টেম করে দিছে। দেখেন ও সিনেম্যাটিকভাবে আমরা হচ্ছে এই আমাদের স্টেডিয়ামগুলো দেখতে পারতেছি এবং আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? মানে আগের থেকে অন্য নিয়মে কাস্টমাইজ করা যাচ্ছে বর্তমানে স্টেডিয়ামগুলো। কীভাবে করবেন, আপনি কীরকম চাচ্ছেন জাস্ট এখানে এই সিলেক্ট করে দিবেন, অটো বিল্ডের মধ্যে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ওই যে পাশে একটা হাতুড়ি <laughs> আইকন আছে, ওটাতে ক্লিক করলে হচ্ছে মন মতো স্টেডিয়াম করতে পারবেন। তবে আমি মনে করি এভাবে করার প্রয়োজন না, আগে যেভাবে করতাম ওইভাবে করলেই বেটার অপশন। নতুন নতুন কিছু স্টেডিয়াম আছে যেগুলো আপনাদেরকে আজকে দেখাবো, যেমন আমাদের চ্যাম্পিয়ন অ্যারেনা যেটা আছে এটা। ও গাইজ, নাইট ভিউর সাথে এগুলো জোশ লাগে। একটু পর একটা নাইটে ম্যাচ স্টার্ট করে দেখাবো, দেখবেন আরও সুন্দর লাগবে। আপনি মাই ক্লাবে গেলে হয়তো বা এখন দিন দেখাতে পারে, বাট কিছুক্ষণ পরে রাত দেখাবে, মানে দিন রাতের একটা কমিউনিকেশন তারা এখানে দিয়ে দিছে। সো এটা হচ্ছে মোটামুটি আমাদের নাইট ভিউর অবস্থা। ওয়াও, সবগুলো স্টেডিয়ামে দেখাবো। পাশের যেই একটা জাহাজগুলো দেখতেছেন, নাইস, সব কিছু মিলে নাইট ভিউটাও জোস করছে। বাট একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে নাইট ভিউ গেমের মধ্যে আসতে যাচ্ছে। যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে খেয়াল করেন, আজ থেকে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি আমাদের Football Gaming MAX চ্যানেলটাতে, প্রায় 4 সপ্তাহ, মানে হচ্ছে অলমোস্ট 28 দিন, ধরেন না এক মাসের উপরে। আজকে হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ, ঠিক আছে? তাহলে এখন থেকে 4 সপ্তাহ আগে আমি এই ভিডিওটা আপলোড করছি, অলমোস্ট এক মাস অথবা এক মাস 5-10 দিন হবে। সো দেখেন 4 সপ্তাহ আগে আমি এই ভিডিওটা আপলোড করছি, যেখানে আমি কিন্তু একদম ক্লিয়ার অ্যান্ড কাটলি বলে দিছি যে নাইট ভিউ গেমে আসতে যাচ্ছে। থাম্বনেলটা ফলো করেন, বাসের কথাও বলছি, সব তো আর আসবে না, বাট কিছুটা মিলছে তো। নাইট ভিউ যেটা বলছি নাইট ভিউটা মিলছে। আচ্ছা ভিডিওতে কি বলি দেখেন,
কেমন হইতে পারে ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি ডিএলএস গেমের গ্রাফিক্স অনুযায়ী এবং প্লেয়াররা কীভাবে নামবে এরকম কিছু একটা দেখাচ্ছি হালকা।
ওয়েট, আমি বলতেছি না যে 100% চলে আসবে, বাট আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ডিএলএস গেমের আমাদের যে মাই ক্লাব আছে ওখানকার নাইট ভিউ রাতে কেমন দেখা যাবে, কজ স্পেসিফিকলি এটা আমি দেখাচ্ছি রাতের ভিউটা। সো দেখেন স্টেডিয়ামের উপরে লাইট জ্বলবে, নর্মাল স্বাভাবিক, নর্মালি গেমের মধ্যে কিন্তু এইরকম আছে, আমরা এটাকে নাইট মোড করে এরকম করছি। দেন স্টেডিয়ামের মধ্যে আমি আগে থেকে বুঝতে পারছি গাইজ, আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমাদের গেমে নাইট ভিউটা আসবে, ওটা আমি কিছুটা আন্দাজ করতে পারছিলাম। অ্যান্ড ওইখান থেকেই <laughs> নাইট ভিউ চলে আসছে গেমের মধ্যে। তো যেটা অনেক বেশি ভালো লাগতেছে, নিজে কিছু প্রেডিকশন করলে চলে আসলে মাঝে মাঝে ভালো লাগে। সো এই হচ্ছে নাইট ভিউ। এখন যদি আমি আপনাদেরকে স্টেডিয়াম ভিউগুলো পারফেক্টলি দেখাই, এটা হচ্ছে আমাদের গেমসের মধ্যে নতুন একটা স্টেডিয়াম আসছে। এই যে স্টেডিয়ামটা, এটা আপনি 900 কত ডায়মন্ড দিয়ে জানি নিতে পারবেন। আচ্ছা যাই হোক, এই স্টেডিয়ামটা যখন আপনি এটা দিয়ে খেলবেন তখন ভিউটা দেখেন রাতের বেলা কেমন দেখাবে। যদিও এই যে স্টেডিয়ামটা নতুন 900 ডায়মন্ড দিয়ে নিতে পারবেন, এটাতে একটু ঝামেলা আছে, ঝামেলাটা একটু পরে বলতেছি, ঠিক আছে, একটু পরে বলতেছি। আমরা অন্যান্য স্টেডিয়ামগুলো আগে দেখি। চ্যাম্পিয়ন অ্যারেনা একদম ফুল ওয়াইড অ্যাঙ্গেলে দেখি কেমন লাগে, মানে সিনেম্যাটিক ভিউতে দেখি কেমন লাগে। আরে কই, এই তো সিনেম্যাটিক ভিউতে আমাদের স্টেডিয়াম কেমন দেখাচ্ছে, অ্যারেনা, চ্যাম্পিয়ন অ্যারেনা স্টেডিয়ামটা, ওয়াও, একদম হাই গ্রাফিক্সে চলতেছে এটা গাইজ। অ্যান্ড আমরা আরও অন্যগুলো দেখি। 3 নাম্বার যেটা, ওই লিজেন্ডারি 3 নাম্বার যেটা আছে ওইটা দেখবো আমরা। এই যে কই রে ভাই, এটা হচ্ছে আমাদের নতুনটা আর কি। এই স্টেডিয়ামটা হচ্ছে নতুন, যেটা নতুন করে একদম গেমে আসছে। সো সুন্দর, বাট হচ্ছে এতটাও সিনেম্যাটিক লাগতেছে না। এটার হোম ম্যাচ স্টেডিয়াম বোনাস দিবে আপনাকে 48 কয়েন, 48 কয়েন পাবেন আপনি এই স্টেডিয়াম নিয়ে খেললে, তবে আপনাকে 3000 টাকা উপরে খরচ করতে হচ্ছে এক্ষেত্রে। আর আমরা এখন একটা ম্যাচ স্টার্ট করে দেখাই, একটা ম্যাচ স্টার্ট করে দেখাবো নাইট ভিউতে এক্স্যাক্টলি বাইরের দৃশ্যগুলো কেমন লাগে। সো অনেকগুলো ম্যাচ বাদ দেওয়ার পরে হচ্ছে দুইটা ফুটেজ পাইছি। এটা দেখেন, ওয়েট,
يشعل المشجعون الأجواء في هذه، وهذه هي تشكيلة الفريق الضيف.
এটা দিন, সরি গাইজ, এটা দিন হয়েছে, ম্যাচটা দিনে পড়ছে। আচ্ছা এটা আমরা কোয়াইট করে দিচ্ছি, আমরা আরও একটা ম্যাচ স্টার্ট করি, কন্টিনিউ। সো দেখি মাঝে মাঝে কিন্তু নাইট ভিউ পাবেন আপনি 20টা, হ্যাঁ তাহলে এটা ও
هذه المباراة الودية فرصة مثالية لتجربة عناصر الفريق.
জোশ গাইজ। বাইরের যে সকল বিল্ডিং আছে সবগুলোতে লাইট অন, লাইট জ্বলতেছে অ্যান্ড মোটামুটি ভালোই।
اعتمد المديران الفنيان اليوم على تشكيلة قوية ومتوقعة، إنها تشكيلة 4-3، واعتمد الفريق الضيف على هذه التشكيلة.
আগেও দেখা যেত, বাট এইরকম দেখা যেত না। আগেও বাইরের নাইট ভিউ দেখা যেত ম্যাচ চলাকালীন সময়ে, তবে এইরকম না। তো আমরা আরও একটা ম্যাচ স্টার্ট করে দেখাই। আমরা হচ্ছে একটা সিনেম্যাটিক ভাবে একটু দেখতে চাচ্ছি। এটাও মনে হয় নাইট ভিউ আসবে না, ও আসে না।
আর কি।
এটা হচ্ছে 13টা বাজে, মানে হচ্ছে দুপুর।
هذه المباراة يلعبون بأسلوب هجومي
ওকে ওকে, আরেকটা ম্যাচ স্টার্ট করে দেখি। নাইট ভিউতে যখন আপনি লিজেন্ডারি স্টেডিয়ামগুলো নেবেন তখন জোশ লাগবে। ও গাইস নাইস
مواجهة مباشرة بين الفريقين.
করা গাইস, সেই নাইট ভিউতে আসলে ভালো লাগবে। সত্যি কথা বলতে নাইট ভিউতে আসলে ভালো লাগবে।
اعتمد المديران، والآن لنلقي نظرة على الفريق الضيف.
অ্যান্ড সামনে যে সকল বাগ আছে ওইগুলো ফিক্সড করলে, আপডেট করলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে অ্যান্ড খেলতে আশা করি এবার মজা পাবেন। তবে যেটা দেখাবো, বলছিলাম যেই একটা জিনিস দেখাবো, আমাদের নতুন যে স্টেডিয়াম আসছে যেটা আমরা ডায়মন্ড দিয়ে নিতে পারবো, ওই স্টেডিয়ামটার মধ্যে একটু ঝামেলা আছে। আমি যদি আপনাদের একটু ঝামেলাটা দেখাই, এটা হচ্ছে দিনের ভিউ। বলতে বলতে দিন হয়ে গেছে গাইস, বলতে বলতে দিন হয়ে গেছে। আর পাশে যেই জাহাজগুলো আছে, একটা পুকুর আছে, এটা পুকুর না লেক, ওইটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সমস্যাটা আমি বলে দিই, সমস্যাটা হচ্ছে ওই স্টেডিয়ামে খেললে আপনি হোম বোনাস পাবেন মাত্র 28 টাকা। কারণ হচ্ছে ওই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা, স্টেডিয়াম ক্যাপাসিটি হচ্ছে মাত্র 45,000। সো আপনার এটা দিয়ে পুষবে না। 28 কয়েন পাবেন হোম বোনাস, যেখানে আপনি লিজেন্ডারি স্টেডিয়াম দিয়ে খেললে পাবেন 52 কয়েন। আপনার যেভাবে আছে এভাবে পাচ্ছেন 52 কয়েন। এই আমাদের নতুন স্টেডিয়ামটা নিলে আপনি পাচ্ছেন মাত্র 28 টাকা, 28 কয়েন স্টেডিয়াম বোনাস হিসেবে। তো বোনাস হিসেবে দুজন প্লেয়ারদের রেটিং দেখা দেই, যেমন আলিসনের রেটিং মারা খাইছে, আলিসন রেটিং কমছে, অনেকে বলছে বাড়বে, ভাই কীভাবে বলেন বাড়বে আমি বুঝি না। সো আলিসনের রেটিংটা মারা খাইছে। আচ্ছা বাই the way guys, যারা এখনও আপডেট দিচ্ছেন না তারা হচ্ছে আপডেট দিবেন নাকি দিবেন না, যারা কনফিউশন আছেন আপনার উপর ডিপেন্ড করতেছে। বাট ভিডিও বানাতে একটা লং টাইম লাগে, কাদের কাদের রেটিং কমছে এগুলো কালেক্ট করা লাগে, সঠিক তথ্যটা কিন্তু আপনাদেরকে দেওয়া লাগে, that's why কিন্তু লেট হয়। যেমন টের স্টেগেন একটা স্কাউট দিয়ে একজন প্লেয়ারদের রেটিং বার করে নিলাম, টের স্টেগেন রেটিং কমছে।